আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহ ভালো রাখছে।
আহ, আঙ্কেলের নাম কি?
আমার নাম শামসুল আলম, কালিয়াকৈর।
শামসুল আলম। বাসা কোথায় আপনার? কালিয়াকৈর। আপনি সনি র্যাঙ্কসের শোরুম থেকে এই মুহূর্তে সনি র্যাঙ্কসের ওয়ালপুল ব্র্যান্ডের একটা দুশো সাতান্ন লিটার রেফ্রিজারেটর নিয়েছেন, আহ, সাথে ফ্রি পেয়েছেন কিছু?
জি, একটা ব্লেন্ডার ফ্রি পেয়েছি।
কি ফ্রি পাইছেন? একটা ব্লেন্ডার ফ্রি পেয়েছেন। হ্যাঁ, তোমার
আমরা কালিয়াকৈর সনি র্যাঙ্কসের শোরুম হওয়াতে আমাদের খুব ভালো হয়েছে, আমরা এখান থেকে কেনাকাটা করতে পারবো।
হ্যাঁ অবশ্যই সনি র্যাঙ্কসের শোরুম তো আগে ছিল না, ওয়ালপুল ব্র্যান্ডও আগে আপনারা কখনো পাইতেন না আমাদের আহ, কালিয়াকৈরে। আহ, তোমার নাম কি?
তাজমি।
তাজমিন। ইনি তোমার কি হয়?
আমার নানা লাগে।
তোমার নানা লাগে। তোমার নানার সঙ্গে কি তুমি ঈদের জন্য ফ্রিজ নিতে এসেছো?
হ্যাঁ।
আহ, তোমার নতুন ফ্রিজ কিনা কেমন লাগলো, ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে আমার।
তোমার এই কালার পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে আমার।
আহ, তাহলে এবার ঈদ তো ভালোই কাটবে।
হ্যাঁ।
আহ, ভালো থেকো আঙ্কেল, আপনিও ভালো থাকবেন এবং আমাদের সনি র্যাঙ্কসের শোরুম থেকে রেফ্রিজারেটর নেওয়ার জন্য আপনাকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আচ্ছা।
ধন্যবাদ।